প্রতিদিন যারা বাংলা টিভি চ্যানেল আপনারা দেখেন, যে ইস্যুতে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা প্রোগ্রাম হয়, প্রতিদিনের মানুষের জীবন যন্ত্রণা সমস্যার কথা সামনে আসে না। আজকে তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এক মাসও বাকি নেই বাংলার উৎসবের। কি অবস্থা? গরিব মানুষের হাতে টাকা নেই, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, মধ্যবিত্ত মানুষ গিয়ে সবজি কিনতে পারছে না, পেট্রোল ডিজেল তাতে জিএসটি বসছে না, অন্য বিষয়ে জিএসটি বসছে, মেডিক্লেমের প্রিমিয়াম দিতে গিয়ে যে টাকা জিএসটি দিতে হয়েছে তা কল্পনা করা যায় না। সাধারণ মানুষের অবস্থা খারাপ হচ্ছে। এই সমস্ত ইস্যু খুব আনফর্চুনেট, এটা সামনের দিকে আসছে না। কি ইস্যু? মিলিটারি প্যান্ডেল খুলছে, আর রাজ্যের শিক্ষামন্ত্রী বলে বসছেন যে একাত্তর সালে নাকি এরকম ধরনের ঘটনা ঘটেছিল। কোথায় খোদা বক্স, কোথায় মিটার বক্স, কোথায় পান্তা ভাত, কোথায় চিলি চিকেন, কিন্তু পিপলস ইস্যু, মানুষের ইস্যুর কথা কে বলবে? আপনারা বলতে পারেন যে আবার cpim শূন্য, টেন্টেড লিস্ট যা বেরিয়েছে, যেখানে তৃণমূলের এমএলএ, তৃণমূলের কাউন্সিলর, কারুর ভাইপো, কারুর বৌমা, তাদের নাম বেরিয়েছে, সেখানে কিন্তু বিজেপি নেতাদের নাম বেরিয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে এখন আলোচনা হচ্ছে বা রাজ্য সরকার বারবার করে এসএসসি এসএসসি বারবার করে চেষ্টা করছে এই দাগিরা, টেন্টেডরা, তারা যাতে এসএসসিতে বসতে পারে। আরে এদের এসএসসিতে বসাবার দরকার কি আছে? আগামী দিনে এদের পঞ্চায়েতে, পৌরসভায় ক্যান্ডিডেট করে দিলেই তো হলো। এতদিন চোরেরা প্রার্থী হতো, এখন সার্টিফাইড চোরেরা প্রার্থী হবে। কিন্তু প্রশ্নটা এটা না, প্রশ্নটা হচ্ছে যারা টেন্টেড, যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেলেন, তাদের থেকেও কিন্তু অনেক বড় অপরাধী যারা টাকা নিলেন। যারা টাকা নিলেন তাদের লিস্ট বের করবে কে? কলকাতা পুলিশ বের করবে না জানি, সিআইডি বের করবে না জানি, রাজ্য পুলিশ বের করবে না জানি, কিন্তু সিবিআই কি করবে, ইডি কি করবে? কেউ বলছেন দু হাজার কোটি টাকার স্ক্যাম, কেউ বলছেন তিন হাজার কোটি টাকার স্ক্যাম। এই স্ক্যাম তৃণমূল কংগ্রেস কোথা থেকে শিখলো? এই স্ক্যাম তৃণমূল কংগ্রেস শিখলো ব্যাপম কেলেঙ্কারি থেকে। মেডিকেলের সিট বিক্রি, ডবল ইঞ্জিনের সরকার, ব্যাপম কেলেঙ্কারি থেকে এসএসসি কেলেঙ্কারি, এটা শিখলো তৃণমূল কংগ্রেস বিজেপির হাত ধরে। আমরা বলছি রোজ সন্ধ্যাবেলা টিভি চ্যানেলে তৃণমূল বিজেপির চিৎকার আমায় খানিকটা আমার ছোটবেলার সেই বন্ধুর কথা মনে পড়িয়ে দেয়। আমার ছোটবেলার এক বন্ধু খুব মার খাচ্ছে, আমরা খবর পেয়ে তার বাড়িতে ছুটে গেছি। বলছি কাকু মারছেন কেন? বলছে বাবা ওকে মারছি কারণ ও অঙ্কে পাঁচ পেয়েছে।
তাই বলছি, পাঁচ পেয়েছে বলেন মারছেন, সামনের বার ভালো রেজাল্ট করবে। বলছে, আমার বন্ধু বাবা বলছে যে ও পাঁচ পেয়েছি বলে মারছি না। ওকে জিজ্ঞেস করেছি তুই পাঁচ কেন পেয়েছিস? ও তখন বলছে বাবা আমি তো পাঁচ পেয়েছি, আমার বেস্ট ফ্রেন্ড অঙ্কে তিন পেয়েছে। আপনি সন্ধ্যেবেলা টিভি চ্যানেল চালান, এ বলছে হাতরাস, ও বলছে হাঁসখালি, এ বলছে উন্নাও, এ বলছে কামদুনি, এ বলছে তেহেলকা, এ বলছে নারদা, এ বলছে তুই চোর, ও বলছে তুই চোর। এই বাইনারির মধ্যে আসলে মানুষের প্রতিদিনের রুটি রুজি, কর্মসংস্থান, চাকরি, কাজ, ইএসআইয়ের বেনিফিট, গরিব মানুষকে আরেকটু ওপর দিকে তুলে নিয়ে আসার প্রচেষ্টা, পঞ্চাশ পার্সেন্ট ফ্রেট চার্জ চালিয়ে দিল মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন সরকারের নীতি, ফিফটি পার্সেন্ট ফ্রেট চার্জ চালিয়ে দিল, সেই নিয়ে প্রোগ্রাম হওয়া দরকার তো। ভারতবর্ষের গরিব শ্রমিকরা, তাদের কাজ চলে যাবে আগামী দিনে। এক্সপোর্ট ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, কারখানায় ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, তাদের কাজ চলে যাবে আগামী দিনে। কি হবে ভারত সরকারের নীতি? একই মনিটা ডিমনিটাইজেশন, একই জিএসটি, একই একের পর এক ট্যাক্স। আসলে দেশের কিছু মানুষের জন্য অনেক, আর অধিকাংশ মানুষের জন্য পেটে গামছা। ভারতবর্ষের ট্যাক্সের যে নীতি, তেলা মাথায় তেল দাও, বড়লোককে কর্পোরেটকে ট্যাক্স ছাড় দাও, আর গরিবকে আরও বেঁধে ধরো, এই সমস্ত নিয়ে আলোচনা হওয়ার প্রয়োজন। আর তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যে ভারতবর্ষের নিরানব্বই পার্সেন্ট মানুষ যারা নিচের দিকে, কৃষক বলুন, শ্রমিক বলুন, ক্ষেতমজুর বলুন, পাট্টাদার বলুন, বর্গাদার বলুন, ছোট কলকারখানায় কাজ করে, ছ মাস নিজের জমিতে চাষ করে, তারপর ছ মাস গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যান, এদের সামনের দিকে তুলে নিয়ে আসার প্রচেষ্টা কে করবে? সরকারকে তো এদেরও সামনের দিকে তুলে নিয়ে আসতে হবে। আর এদের যদি সামনের দিকে তুলে নিয়ে আসতে হয় তাহলে গরিব মানুষের জন্য নীতি নিতে হবে। গরিব মানুষকে তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, কাজ, তার গ্যারান্টি এবং এসেনশিয়াল কমোডিটিস ওপর ভর্তুকি দিতে হবে। হয় না আলোচনা? ওষুধের দাম নিয়ে আলোচনা হোক না একদিন এক ঘন্টা। কি অবস্থা দাঁড়িয়েছে ওষুধের দামে? চুপি চুপি ইলেকটোরাল বন্ডের নামে ভারতবর্ষের দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলো, বিজেপি, তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কত টাকা নিয়েছেন? কোটি কোটি টাকা নিয়েছেন ওষুধ কোম্পানির কাছ থেকে। আমাদের পার্টি cpim, Sitaram Yechury নেই, আনফর্চুনেট, বেঁচে নেই। সীতারাম ইয়েচুরি সুপ্রিম কোর্টে গিয়ে কেস করেছিলেন আর তারপরে ইলেকটোরাল বন্ড বন্ধ হয়ে গেছে। কেন চুপি চুপি টাকা নিতে হচ্ছে? তৃণমূল দুর্নীতি করেছে ঠিক, তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল ঠিক, কিন্তু ইলেকটোরাল বন্ডে তৃণমূল আর বিজেপি, বিজেপি অনেক বেশি, তৃণমূল খানিকটা হাজার হাজার কোটি টাকা নিয়েছে তৃণমূল আর বিজেপি। ইলেকটোরাল বন্ডের টাকাও কিন্তু এক ধরনের চুপি চুপি টাকা নিয়েছেন। যারা টাকা দিয়েছেন তারা কিন্তু সেই ওষুধ কোম্পানিগুলো চার গুণ, পাঁচ গুণ, চল্লিশ গুণ, পঞ্চাশ গুণ ওষুধের দাম বাড়িয়ে চলেছে। আজকে ক্যান্সার মারণ রোগের আকার নিয়েছে, মারণ রোগ, তার ট্রিটমেন্ট, সাধারণ অসুখের ট্রিটমেন্ট, সাধারণ জ্বরের ট্রিটমেন্ট, গরিব মানুষের অসহায় অবস্থা, সামান্য জ্বর, তাতে দশ হাজার এগারো হাজার টাকা টেস্ট করতে হচ্ছে, পাঁচ হাজার ছ হাজার টাকার ওষুধ খেতে হচ্ছে, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে। এই নিয়ে মিডিয়ার সংবাদ মাধ্যম তার বলা উচিত, বরং যেটা হচ্ছে তৃণমূল বিজেপির মারামারিতে তৃণমূল বিজেপির প্রতিদিনের নন ইস্যুকে ইস্যু করে তোলা এবং যার সাথে মানুষের পিপলস কোনো বেনিফিট নেই সেই নিয়ে আলোচনা করতে গিয়ে আসলে খেউর হচ্ছে, এক একে অপরকে গালাগাল দিচ্ছে, কিন্তু মানুষের জীবন যন্ত্রণা তা হচ্ছে লাঘব হচ্ছে না। তাহলে আমার কথা, আমার এই ভিডিও করার কারণ এই যে প্রতিদিন প্রতিনিয়ত সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যে সমস্যার মধ্যে আছে, আসুন না তাই নিয়ে আলোচনা করি, তাই নিয়ে আলোচনা হোক। তাই নিয়ে যদি আলোচনা হয়, দেখবেন তৃণমূল বিজেপির একে অপরকে চোর বলা বলা ছাড়া, একে অপরকে ডাকাত বলা ছাড়া মানুষের ইস্যু নিয়ে কথা বলার জায়গা তাদের নেই।